চোরা শিকারীদের ধাওয়া খেয়ে সুন্দরবন থেকে লোকালয়ে চলে আসা একটি হরিণ উদ্ধার করে বনবিভাগের কাছে হস্তান্তর করেছে স্থানীয়রা। পরে হরিণটি পুনরায় সুন্দরবনে অবমুক্ত করা হয়। বুধবার দুপুরে সাতক্ষীরা শ্যামনগর উপজেলার আটুলিয়া ইউনিয়নের তালবাড়িয়া গ্রামের সন্তোষ মণ্ডলের বাড়ির পুকুর থেকে হরিণটি উদ্ধার করেন তারা।
এই হরিণটা আসছিল, আমাদের জঙ্গলের ভিতরে চলাফেরা করছিল। এখন কারা যেন নৌকায় এই হরিণটা খুঁজে বেড়াচ্ছে। সেই খোঁজার পরে আস্তে আস্তে পর্যায়ক্রমে এই হরিণটা আমাদের এই গ্রামের ভিতরে ঢোকে।
কিছু মানুষ নৌকা এর খোঁজ করতেছিল, তারপরে আমরা দেখছি যে কোথায় আছে হরিণটা, পাওয়া যাচ্ছে কিনা। তার ঘন্টাখানি পরে দেখি যে এখানে মাথা উঁচু করে নদী দিয়ে চলাচল করতেছে। কিছুক্ষণ পরে ওখান থেকে ওই বাড়ির ভিতর দিয়ে উঠে লাম মেরে ওই পুকুরে যেয়ে পড়ে। তারপরে আমরা এই তিনজন যেয়ে ওখান থেকে ধরে তারপরে এই এই অবধি নিয়ে আসা আর কি।
এই মুখটা সামনে দাও, এ বান্ধব না, এ মুখ সামনে দাও, মুখ সামনে দাও।
একজনের
হ্যাঁ, লাঠি মারবে।
লাঠি মারাল পাঁচ।
তুমি ওইদিকে, তুমি ওইদিকে দাও, এরা তাকা মোস্তাফা দেখাও।
ওইদিকে তাকানো, ওইদিকে তাকানো।
ওই
সুন্দরবন সাতক্ষীরা রেঞ্জের মুন্সিগঞ্জ টহল ফাঁড়ির ওসি নির্মল কুমার মণ্ডল জানান, হরিণটি লোকালয়ে আসার পেছনে চোরা শিকারীরা জড়িত আছে কিনা তা তদন্ত করে দেখা হবে।
আজ বেলা সাড়ে বারোটার সময় একটা হরিণ সুন্দরবন থেকে চোনা নদী দিয়ে তালবাড়িয়া গ্রামে আর কি পৌঁছে। তখন গ্রামের লোকজন আমাকে খবর দিলে আমরা তাদের কাছ থেকে এই হরিণটাকে গ্রহণ করি, সুন্দরবনে হরিণটি অবমুক্ত করলাম।